আজকে যে সেমিনারটা আয়োজন করা হয়েছে BizCareIT এবং ShahRose FaRdi ভাইয়ের তরফ থেকে, এটা অনেক বড় একটা নেটওয়ার্কিং অপরচুনিটি। এই অপরচুনিটিটা আপনার কাছে কেমন লাগছে? প্লাস যেই সারপ্রাইজ গিফট এবং আপনাদের জন্য যেই অপরচুনিটিগুলো নিয়ে আসা হয়েছে, ফারদি ভাই যেটা নিয়ে আসছে আপনাদের জন্য, এটা আপনাদের কেমন লাগছে?
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি যে সেমিনারে অংশগ্রহণ করেছি এটার জন্য আমি প্রাউড ফিল করি, কারণ এরকম সেমিনারে অংশগ্রহণ করাও একটা নিজের কাছে ধন্য মনে হয়। কারণ বাংলাদেশে এত মানুষ, এত মানুষের মধ্যে আমরা যেখানে 1000 মানুষ এখানে আসছি, এটা হয়তো 18 কোটি মানুষের মধ্যে আমরা 1000 মানুষ, তাদের মধ্যে থেকে সিলেক্ট হয়ে আমরাই আসছি এবং আমরা আসার জন্য এখানে অনেক কিছু শিখলাম। বিশেষ করে ফারিদি ভাই আমাদের জন্য যে একটা লাস্টে গিফটের কথা বললো, এটা একটা অসাধারণ গিফট। ইনশাল্লাহ আমরা সবাই এই বিষয়ে এগিয়ে যাব এবং তার কথা মতো চলবো, কারণ উনি অনেক স্কেল আপ। সে যদি আমাদেরকে গাইড করে অনেক ভালো কিছু হবে সামনে আশা করি।
আচ্ছা, আরেকটা কোশ্চেন করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে ফারদি ভাই যদি ট্রেনিং, আপনি যদি সুযোগ পান ফারদি ভাইয়ের আন্ডারে ট্রেনিং করার জন্য, এই সুযোগটা আপনার জন্য কতটুকু ওয়ার্থ ইট মনে হবে এবং এটা আপনি চান কিনা এটা সম্পর্কে যদি একটু বলেন।
হ্যাঁ, অবশ্যই। কিছুক্ষণ আগে একটা ফর্ম ফিল আপ করলাম, ওখানে লেখা ছিল 5 ঘন্টার যদি একটা ট্রেনিং সেশন করা হয় বা আমার জন্যে বা অনেক একটা কমিউনিটি করিয়া বা একটা গ্রুপ করে যদি একটা ট্রেনিং করা হয় 5 ঘন্টা 6 ঘন্টা, আমি প্রাউড ফিল করি যে এটা আমি অংশগ্রহণ করতে পারবো। এবং এভাবে যে শিখায়, শেখার পদ্ধতিটাও অন্যরকম। আর আজকে যে যে কথাগুলো বললো ফারদি ভাই, এগুলো অনেক ইউনিক কথা, এগুলো কথা কখনো শুনি নাই। আর এগুলো কথা যদি প্রপারলি ইউটিলাইজ করা যায় তাহলে ইনশাল্লাহ ব্যবসার গ্রোথ অবশ্যই হবে।